বন্ধু, কেমন আছিস?
ভালো বন্ধু, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোর পরিবারের সবাই কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আমাদের বন্ধু ডেল আছে না, ওর স্ত্রীর সাথে একটু সমস্যা হয়েছে, এই জন্য আমার মনটা একটু খারাপ।
কি বলিস, সত্যি দুঃখের বিষয়। হ্যাঁ, শুনে খুব খারাপ লাগছে। বর্তমানে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা এমন ঘটনা অনেক বেশি হচ্ছে। সত্যি অনেক দুঃখজনক। আসলে লোকেদের মধ্যে দয়া ও প্রেমের মতো গুণাবলী কমে যাচ্ছে, তাই এমন হচ্ছে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস বন্ধু।
দয়া না থাকলে আস্থাও থাকে না। প্রেমকে বৃদ্ধি করার জন্য দয়া অপরিহার্য। সেই সাথে সাথীকে কখনো অবহেলা করা উচিত নয়, বরং দুজনেরই একে অপরকে খুশি করার জন্য বিভিন্ন উপায় খোঁজা উচিত এবং সাথীকে হৃদয় থেকে বলা উচিত, তুমি না থাকলে আমার জীবন অপূর্ণ। এবং বিভিন্ন কাজের মাধ্যমেও সেই উপলব্ধি প্রকাশ করা যেতে পারে।
খুব ভালো বলেছিস তো। সেটা কিভাবে করা যেতে পারে বল দেখি একটু।
যেমন যখন স্বামী বা স্ত্রী অসুস্থ হয় তখন তারা একে অপরকে যত্ন নিতে পারে, অথবা স্বামী স্ত্রীকে নিয়ে অবসর সময়ে বাইরে বেড়াতে যেতে পারে।
ঠিক বলেছিস। তাহলে আমিও তোর ভাবিকে নিয়ে এবার বাণিজ্য মেলা দিয়ে ঘুরে আসব।
হ্যাঁ, সেটা খুব ভালো হবে। অবশ্যই তার পছন্দের জিনিসটাও কিনে দিস যদি সামর্থ্য থাকে।
হ্যাঁ, চেষ্টা করবো রে বন্ধু।
আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের হৃদয়কে রক্ষা করতে হবে। এজন্য অন্যদের কাছে স্পষ্টভাবে তুলে ধরা, সাথীর সঙ্গে চিরজীবনে যে অঙ্গীকার স্বামী করেছে সেটার প্রতি পুরোপুরিভাবে তাকে বিশ্বস্ত থাকতে হবে। একইভাবে স্ত্রীকেও বিশ্বস্ত থাকতে হবে এবং নিজের ব্যাপারে সৎ হতে হবে এবং নিজের দুর্বলতাগুলো শনাক্ত করে সংশোধন করার চেষ্টা করতে হবে।
বন্ধু, তুই অনেক ভালো বিষয়ে বলেছিস। আমি সবসময় চেষ্টা করব তোর এই কথাগুলো মেনে চলার জন্য। সত্যি এটা অনেক উপকারী।
শেষে তোকে দুইটা প্রশ্ন বলি, সেটা স্বামী স্ত্রী দুজনেরই বিবেচনা করা উচিত। তা হলো, কিভাবে আমি আমার সাথীকে আরো বেশি সময় দিতে পারি? আমার সাথী কি আমার সবচেয়ে প্রিয় বন্ধু? যারা এই প্রশ্ন নিয়ে চিন্তা করে তারা তাদের সম্পর্ককে আরো মজবুত করতে পারবে।
চল বন্ধু, আমরা ডেলের সাথে দেখা করি। ওর সাথে দেখা করে তোর এই পরামর্শ ওর সাথেও শেয়ার করি। চল।
বেশ, চল তাহলে ওর সাথে দেখা করি। তার আগে ওর একটা ফোন দিই, দেখি ও কোথায় আছে। ও তো বাসায় আছে। চল তাহলে একটা পিৎজা নিয়ে ওদের বাসায় চলে যাই।
ঠিক আছে, সেটা খুব ভালো হবে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিও ভালো লাগলে দয়া করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও, যাতে তারাও উপকার লাভ করতে পারে। আর কমেন্ট করতে ভুলে যেও না, সেই সাথে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ, বাই বাই।